News, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর বংশীহারি থানায় শাহানন্দ গ্রাম বলে এখানে অবস্থিত করছি।
সিপিএমের ক্ষমতা নাই দক্ষিণ দিনাজপুর আদিবাসীরা পলি একটা নিয়ে নিবার ক্ষমতা নেই।
এখানে আমরা আলোচনা যাব যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, আপনাদের জানা আছে বর্তমান ভারতবর্ষে মোদী সরকার, বিজেপি সরকার আছেন। এখানে আমি কিছু দাদা ভাই আছে, ওনাদের সাথে মানে আর কি প্রশ্ন করব, যে ওনাদের মন্তব্য জানবো। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম তো মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম। আপনার বাড়ি?
বিকরে নন্দনপুর, নন্দনপুর।
বিকর। হ্যাঁ, আপনি হলেন বিকরের মিনারুল ভাই।
হ্যাঁ
গঙ্গারামপুর।
আপনারা তো খাটছেন বিপ্লব মিত্র মহাশয়ের পক্ষে, মানে টিএমসির পক্ষে, তাই তো?
হ্যাঁ, বিপ্লব কুমার।
আচ্ছা, আপনার ব্যক্তিগত মতে কি মনে হয় দক্ষিণ দিনাজপুর ওই গোটা ভারতবর্ষে যে এই মুহূর্তে বিজেপি সরকার আছে, তো দু হাজার চব্বিশের লোকসভায় কি আবার আসবেন পুনরায়, না চেঞ্জ হবে?
হুম, না না, আবার আসবে।
আবার আসবে, বিজেপি আসবে?
আসবে না, টিএমসি আসবে।
আপনাকে আমি প্রশ্ন করেছি, এখানে যদি টিএমসি আসে, আপনার ধারণায় বলুন যে ভারতবর্ষে অল ওভার ইন্ডিয়াতে আবার কি কি আসবে, আপনার কি মনে হয়?
না, আমি আমি বলছি কি যে না, হ্যাঁ, আমি আমার
সঠিক বলা যাচ্ছে না তো এরকম হাড্ডাহাড্ডি হবে।
না না, সঠিক না, এবার টিএমসি আসবে।
আমাদের
না না, ভারতবর্ষ
তোমার এমপি হিসাবে
এমপি এমপি হিসাবে আমরা বিপ্লব মিত্রকে পাচ্ছি, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে বলা যাচ্ছে না।
ভারতবর্ষে বলছি আমি, আপনাকে দক্ষিণ দিনাজপুরের কথা আমি আপনাকে দক্ষিণ দিনাজপুরের কথা জিজ্ঞাসা করছি না।
না, ভারতবর্ষে হচ্ছে তোমার বিজেপি থাকবে।
বিজেপি থাকবে।
একক
আচ্ছা, ইভিএম ভোটিং যে চুরির যে ঘটনাটা, এটাকে আপনি কি একমত যে আপনি যাকেই ভোট দেন সে ভোটটা গিয়ে বিজেপিতে পড়বে?
এটা কিছু কিছু জায়গায় হতে পারে, আমাদের এদিকে তো এরকম কিছু সমস্যা হয়নি।
ধরা পড়তেছে মেশিন তো একটা।
হ্যাঁ, ধরা পড়তেছে কিছু কিছু জায়গায়।
না, আপনারা ধরতে পারছেন না?
না না, ওই ওইদিকে ওইদিকে হচ্ছে বলে কিছু কিছু জায়গায় হয়েছে।
আপনারা ধরতে, আপনার নাম তো হচ্ছে সলেমান। সলেমান, আপনার কি মনে হয়?
ভারতবর্ষের ভোট এবার এককভাবে কেউ সরকার হতে পারবে, এককভাবে বিজেপি সরকার হওয়ার সম্ভাবনা নাই।
মানে আপনার বক্তব্য হচ্ছে যে এককভাবে বিজেপি সরকার গঠন করতে পারবে না, সমগ্র দল মিলে যদি সরকার গঠন হয়।
হয়।
আচ্ছা, ইভিএম যে ভোট চুরির যে ঘটনা, এটাকে আপনি কি বলবেন?
ইভিএম এর ঘটনাগুলো, এগুলো জায়গায় জায়গায় সমস্যা এগুলো থাকে, এগুলো সমস্যা যেমন সেদিন দু জায়গায় ধরা পড়লো, এগুলো জায়গায় জায়গায় থাকে।
হুম, আচ্ছা, হুম,
এখন কতদূর কি ইলেকশন কমিশনার এটা করবে সেটা ইলেকশন কমিশনারের ব্যাপার।
আচ্ছা, গত পাঁচ বছরে যে বিজেপি সরকার যে দেশ চালিয়ে যাচ্ছে এই সম্পর্কে কিছু বলুন।
এই সম্পর্কে বলাটা কি বলবো, সবাই জানে মোদি সরকার ভারতবর্ষের উন্নয়ন বলতে কিছুই করেনি।
হুম
উন্নয়ন বলতে ভারতবর্ষকে গরিব জায়গায় নামিয়ে নামিয়ে আনছে। এখন বর্তমান মনমোহন সিংয়ের আমলে ছিল পঁচাশি পার্সেন্ট গরিব, আমরা পঁচাশি নাম্বারে গরিব ছিলাম।
হুম হুম,
এখন বর্তমান আমরা একশো সাঁইত্রিশ নাম্বারে গরিব ভারতবর্ষ।
আচ্ছা আচ্ছা, এটা আপনার আক্ষেপ, এটা আপনার
এই হলো মোদি সরকার, এইটা হলো মোদি সরকারের উন্নয়ন।
আর আপনার আক্ষেপ মানুষ হিসেবে।
আমার
আপনি কি একমত?
হ্যাঁ, আমি হ্যাঁ একমত,
মানে উনি যা বললেন একমত,
হ্যাঁ, দেশের অবস্থা
আপনি একমত?
একমত।
সত্যি কথা কই দেখি, ও দেশের অবস্থা যখন তুই তুলি ধরবে আসি, যখন করে আসি।
দু হাজার চব্বিশের ভোট সম্পর্কে বলো।
দু হাজার চব্বিশের ভোট এবছরে সম্ভবত বিজেপি এককভাবে সংখ্যা গঠন করতে পারবে না।
হুম,
আর দু নম্বর, বর্তমানে গঙ্গাপুর আমাদের সিটটা বিপ্লব জিততে পারে, কিন্তু মার্জিন হয়তো একটু কমবে, এইটুকুই যত।
মানে গঙ্গারামপুরে বিপ্লব মিত্র জিততে পারে, মার্জিনভাবে একটু কম হতে পারে, এটা আপনার বক্তব্য, ধারণা ধারণা ধারণা।
হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়া এটা, হ্যাঁ এটা আমার আইডিয়া বা ধারণা,
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার।
আমি মোহাম্মদ ওহিদুর রহমান এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানায় নির্বাচনের দুদিন আগে যে ভাবে আমি এখানে একটু সাক্ষাৎকার নিচ্ছি, তাতে তাতে যেটা আলাপে আসছে এনাদের মন্তব্য বক্তব্য যে বিজেপি সরকার আসবে কিনা সেটাও ঠিক না, আসার সম্ভাবনা আছে কিনা, এবং গঙ্গারামপুরের বিপ্লব মিত্র জিততেও পারে নাও জিততে পারে, জিততে পারলে মার্জিন খুবই কম হবে। R W T news, দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের পার্শ্বে বংশীহারি থানা, শাহানন্দ গ্রামে। আমি মোহাম্মদ ওহিদুর রহমান। ছাব্বিশ তারিখ আগামী শুক্রবার ভোট, তাই তো? আপনার নাম বলুন।
আমার নাম জিয়াউর রহমান।
এই মিস্টার জিয়াউর রহমান সাহেব, আপনি বলুন তো এই যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, এই প্রসঙ্গে আপনার কি?
এই প্রসঙ্গে আমাদের বিপ্লব মিত্র দাঁড়িয়েছে তৃণমূল থেকে, ও ভালো ভোট পাবে, মোটামুটি দুই লাখ ভোটে জয়ী হবে।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এবার আপনি বলুন, নাম নামটা বলুন।
আপনার নাম বলুন না, আরে নামটা বলুন।
নাসিরুদ্দিন আহমেদ।
আচ্ছা, এই ভোট প্রচার আপনারা আছেন, বেশ ভালো কথা।
এই প্রচারত আছেন।
এই প্রসঙ্গে বলুন এখানে কে জয়ী হবে?
এখানে তো বিপ্লব তো তৃণমূল,
হ্যাঁ, ঢিটুল।
তৃণমূল।
তৃণমূলেই জয় হবে।
ওকে ওকে। আচ্ছা, এই যে এই যে এভিএম প্রসঙ্গে একটুখানি বলুন যে এভিএমটা নিয়ে গোটা ভারতবর্ষে যে আন্দোলন চলছে, এখানে ভোট চুরি সম্পর্কে যে যেখানে হাত দেবে, আপনি একটু হাত দিন, হাত দিন।
এই যে একটা বাড়ি, এই এমনদারের বাড়ি।
মনে করলেন আপনি একজনকে ভোট দেবেন, আপনার মনোনীত প্রার্থী এটা ভোট দিলেন, কিন্তু সারা ভারতবর্ষের সারা বিশ্বের যে অভিযোগ যে এভিএম চুরি মানে ভোট মানে হ্যাকিং করা যেটা, এটা তো সেই সেই মেশিন, তাই তো? এটার সম্পর্কে আপনি একটু বলুন।
এটা সম্পর্কে বলছি আমি যে এই যে হ্যাকিংটা ওরা ওই প্রথম থেকে মেশিনগুলোকে, বাইরের মেশিন, আমরা সেটা দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
ওরা নিশ্চয়ই একটা চিপস কোনো ব্যবহার করছে ওখানে, সেই হিসাবে ভোটটা এদিক থেকে ওইদিকে ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে।
হুম হুম যাচ্ছে চলে। আচ্ছা, এবার শত আন্দোলনের মাঝে এবার কি এটা ঠিক হয়েছে আপনার কি মনে হচ্ছে?
এখন শত আন্দোলনের পর এখন মোটামুটি ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কি এবার সঠিক ভোট হবে?
হ্যাঁ, ভোট সঠিক হবে,
এবার সঠিক ভোট হলে এখানে সঠিক জায়গায় ভোট পড়লে সঠিক প্রার্থী জয় হবে, তাই তো?
জয় হবে।
এই এই সম্পর্কে আপনি কিছু বলুন। সঠিক প্রার্থী জয় হবে তো?
হ্যাঁ, সঠিক হবে।
নো ডাউট, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে হ্যাকিং নিয়ে, মানে এভিএম এর হ্যাকিং নিয়ে যে আন্দোলনটা, যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল, এটার সমাধান হবে, এবং সমাধান হলে অবশ্যই সঠিক ভোট সঠিক জায়গা যাবে।
সঠিক যাবে
কে জিতবে কে হারবে পরেরটা পরে, পরেরটা পরে, সরকার নির্বাচিত কে হবে সেটা পরেরটা পরে, আপাতত ভোটটা ঠিক হোক, তাই তো?
পরে পরে।
ওকে, তাই হোক, আপনাদের আশা পূরণ হোক এই প্রত্যাশায় আপাতত রাখছি। আমি Mohammad Ohidur Rahman, R W T news, Dakshin Dinajpur জেলা, বংশারী থানা, গ্রাম ঢিটুল।